মানে যাদের ভিডিও এডিটিংয়ের সমস্যা আছে তারা এই ভিডিওটা দেখতে পারে, তাহলেই বুঝতে পারবে যে কী করে ভিডিও এডিট করতে হয় InShot থেকে। InShot থেকে একটা সুবিধাই আলাদা। আর ওয়াটারমার্ক বলে আছে, অনেকেই আছে যেটা ওয়াটারমার্ক, সেটাও যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখো ভিডিও আর ফটোস আছে, যেটা আমার পছন্দ, ফটো দিয়ে করব না ভিডিও দিয়ে করব, যেটা পছন্দ সেটা দিয়েই করতে পারো। তো দেখো দুটো নেওয়া হয়ে গেছে। তো এখন টিক দিলাম, টিক দেওয়ার পর এখন এখন যেটা প্রয়োজন সেগুলো দেখো। এখানে ওয়াটারমার্ক InShot on লেখা, InShot লেখা আছে। দেখো ইনশটটা রাখতে নেই, তো তাই InShot, ওই দেখো InShot লেখা আছে। তো ইনশটটাকে ক্লিক করলে পরে দেখতে পাবে রিমুভ করা যায়, কী করে রিমুভ করতে হয় সেটাও দেখতে পাবে। তো চলো ইনশটে ক্লিক করলাম। তো এখন দেখো ফ্রি রিমুভ নিচেরটা, তো ওটা যদি ক্লিক করি কিছুক্ষণ সময় নেবে। তো সময় নেওয়ার পর অটোমেটিকলি তোমার সেই ইনশটটা যেটাকে বলে ওয়াটারমার্ক সেটা থাকবে না। তো দেখো একটু প্রসেসিং হচ্ছে, সবারই হবে। তো দেখো ইনশটটা নেই।
তোমাদের যে শর্ট ভিডিওতে ক্লিক করলে পরে কি হয়, এটাতে ক্লিক করে দেখাবো। শর্ট ভিডিওর জন্য যেটা আছে 9.16, ওইটা তো দেখালেই বুঝতে পারবে। তো চলো দেখাচ্ছি, এ দেখো যদি ছবিটা একটু লম্বা করতে চাও সেটাও পারবে, টেনে নিয়ে একটু লম্বা করে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট যতক্ষণেরই তোমার প্রয়োজন একটা ছবি দিয়ে তুমি সেটা লম্বা করতে পারো। দেখো লম্বা করে দেখাচ্ছি, তো যেটাই প্রয়োজন সেটাই লম্বা করতে পারবে, বড় করতে পারবে, ছোট করতে পারবে, কতটুকু সাইজ দরকার তোমার সব রকমেরই করতে পারবে। তো আমার হয়ে গেছে, এইটুকু নিলাম। তারপরে দেখাবো মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক বা যে কোনো গান দেওয়া। তো কপিরাইট ফ্রি গানও দিতে পারো, কপিরাইট ফ্রি মিউজিকও দিতে পারো, সেগুলো ভিডিও আমার অলরেডি আছে। তো আমি এখন মিউজিকে যাচ্ছি, একটা যে কোনো মিউজিক সেট করা দেখাবো যে কী করে মিউজিকটা সেট করতে হয়। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে মিউজিক লেখাও আছে। এটা দিয়ে এই যে রেকর্ড লেখা আছে ওটা দিয়ে ভয়েস রেকর্ড হবে ওটা, ঠিক আছে। আর এই বাঁ পাশের দিকে দেখবে যে মিউজিক লেখা আছে, ওটায় তুমি আগে থাকতে যেগুলো ডাউনলোড করা আছে তোমার গান, সেই ডাউনলোড করা গান তুমি এখানে সেট করতে পারো। আমি ওটাই ক্লিক করছি, আমি ডাউনলোড করা গানই সেট করাচ্ছি। আরও যেগুলো আমি ছেড়েছি কিছুদিন আগে সবই আছে, ডিলিট করা হয়নি। তো সেখান থেকেই একটা নর্মাল মিউজিক দেখাবো, না হলে আবার কপিরাইট দিতে পারে। তো এখান থেকে আমি যে কোনো একটা মিউজিক শোনাবো, মানে দেবো তোমাদের যে কী করে দিতে হয় বা কিছু সাউন্ড কমানো বাড়ানো স্পিড করা সেগুলো দেখাবো এর মধ্যে। তো এখান থেকে একটা নিলাম, এটা একটা মিউজিক, ঠিক আছে, ভালো লাগে মিউজিকটা। তো একটু ভলিউম বাড়িয়ে শুনলাম যে কতটা সাউন্ড আছে। তো ইউজে ক্লিক করতে হবে, এটা নেওয়ার পর ইউজ।
চেষ্টা করে দেখি, দেখাচ্ছে এবার তোমাদের যে কি করতে হবে। দেখো আরও একটু কমানোর জন্য বা বাড়ানোর জন্য যেটাই চাও হয়ে যাবে। তারপর আরও আছে যেটা কাটা যাবে, যেটা প্রয়োজন কাটার। দেখো আরও স্লো করলে পরে গানটা অনেক লম্বা হয়ে যাবে, সেটা দেখাচ্ছে। সেভাবেই করতে পারবে, যেভাবে করতে চাও। রোটেট করতে চাইলে রোটেট, ওই দেখো এইভাবে সেট করতে হবে। বড় করতে হলে ওই যে অ্যারো আছে, অ্যারোতে বড় করা যাবে। আর দেখো যেভাবে দিতে যাবে সেভাবেই পাবে। তো আমি এমনি শুধু দেখানোর জন্যই এটা করছি, আর আমি ভিডিওটা এডিট করার সময় অনেক এই একটা মানে এক এক পর একের পর আসছে, নোটিফিকেশান ঢুকেই যাচ্ছে। তো ওই পর্যন্ত হয়ে গেল। তো এখন দেখাবো তোমাদের, প্লে করে দেখাচ্ছি। তো প্লে হয়ে গেছে। এই একটা মানে দুটো ছবি দিয়ে করেছিলাম, একটা ছবি শেষ আর একটা ছবি শুরু। তো কেমন হলো ভিডিওটা আজকে?